বাগবাসা বিধানসভা এলাকায় একাধিক কর্মসূচিতে বৃহস্পতিবার যোগ দেন সাংসদ রেবতী ত্রিপুরা। উনার সঙ্গে ছিলেন এলাকার বিধায়ক। এদিন প্রথমে বাগবাসা বিধানসভা এলাকার মিশনটিলা বাজারে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে একটি যাত্রী শেডের শিলান্যাস করেন সাংসদ। সেখান থেকে তারা ইচাই জয়নগর এলাকায় দীর্ঘ পঁচিশ বছরের জরাজীর্ণ দুই কিলোমিটার রাস্তা তৈরির কাজের সূচনা হয়। অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি বেহাল। এরপর সেখান থেকে তারা সোজা চলে আসেন প্রত্যেক রায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। অবশেষে তারা কালাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে যান, নতুন ভোটারদের সঙ্গে মত বিনিময় করেন এবং বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন সাংসদ রেবতী ত্রিপুরা।
হ্যাঁ, গোবিন্দপুর যে রাস্তা, এটা প্রায় আনুমানিক দু কিলোমিটার। তার যে রাস্তা, এটা দীর্ঘদিন ধরেই মানে খারাপ অবস্থায়, বলছিলেন পঁচিশ থেকে তিরিশ বছর হবে, দীর্ঘদিনের এলাকাবাসীর দাবি ছিল, কিন্তু সেটা হয়নি। তো তার জন্য ওনার প্রচেষ্টাই এখন এবং আগামী দিনে এটা হবে, তার জন্য আমরা যে এক্সটেনশনের কাজটা সেটা আমরা শুভ উদ্বোধন করলাম।